নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। Debirup লাইফস্টাইলে সবাইকে স্বাগত। অনেক ভালোবাসা দিয়ে আবার কিন্তু নতুন একটা ভিডিওর সাথে। শুভ সকাল সবাইকে। তো এখানে দেখো এখন বাজে 8টা। মামা যাচ্ছিলো দাদুন বাড়িতে, কারণ ওখানে যে বোন বলেছে তো ওখানে গিয়ে পড়তে বসবে। তা মামা আজকে স্কুলে যাবে না। তো আর আজকে হলো মঙ্গলবার। তো এখানে দেখো যাবতীয় কাজকর্মগুলো শুরু করে দিয়েছি। তো স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আগের দিন কিন্তু সোমবার ভিডিওটা আমি মঙ্গলবার সকালবেলায় শেষ করে আবার মঙ্গলবার সকাল থেকে এখান থেকে শুরু করলাম কিন্তু নতুন একটা ভিডিও। সবাই আমার সাথে থেকো, সারাদিন কি করি না করি। তো আগের দিন তোমাদের ভিডিও আপলোড দিয়েছিলাম যেটা, সেটা তো তোমাকে বলেছিলাম আমার শরীর কিন্তু ভীষণ খারাপ ছিল, সেই কারণে কিন্তু ঘর প্রচণ্ড আগোছালো ছিল। আর একদিন দেখবে আমাদের এটাই হয়ে থাকে, কিন্তু আমরা যা মানে যদি একদিন শরীর আমাদের অসুস্থ থাকে তো বাচ্চা কাচ্চা ঘরে, তো ঘর যেন একেবারে মনে হয় এক মাস ধরে কোনো কিছু আমি কাজ করিনি, এরকমটা হয়ে থাকে। তোমাদেরও কিন্তু এরকম হয়, একদিনের কাজ আমাদের এতটা জমে থাকে যে সেটার পরের দিন করা সম্ভব না। তা আজ কিন্তু কোমরে কাপড় বেঁধে লেগে পড়েছি, সরি কাপড় তো পরিনি, নাইটি পরে কাজে লেগে পড়েছি। তো স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো আর সঙ্গে থেকো। অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করো। আর যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো ফলো করে দিও, আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখানে যাবতীয় যে জামা কাপড়গুলো আছে সব পরপর করে ভাঁজ করে নিচ্ছি। আর সোনামোনা ছোটো ছোটো জামা কাপড়গুলো যেগুলো, এগুলো কি হয় বড় জামা কাপড়ের নিচে ঢুকে থাকলে না, তো এগুলো না আর খুঁজে পাওয়া যায় না। তো পুজো সামনে কিন্তু চলে আসছে, আর হয়তো 10 দিন, 9 দিন 10 দিন বাকি আছে, একটা সপ্তাহের মতো বাকি আছে। 2 তারিখে তো মহালয়, 7 তারিখে কি 8 তারিখে যত সম্ভব হয়তো পুজো শুরু, না 6 তারিখে যেন, অতটা আমার খেয়াল নেই। এখানে হলো সোনাকে তার দুদিন আগেই আমি রবিবার দিন চুল কাটিয়েছিলাম, আর চুল কাটার মেশিনটাকে না আর ঠিক করে রাখা হয়নি, সেটাকে একটু মুছে এটা প্যাকেট ভরে আমি রেখে দিচ্ছি। আর জানো তো তোমরা, এই চুল কাটার মেশিনটা নেওয়ার পর থেকে আমার খুবই উপকার হয়। আগে সোনাকে যখন কেচি দিয়ে কাটতাম অনেক দেরি হতো চুল কাটতে, আর ওর ছেলে হলে হবে কি, ওর মাথায় এত চুল, আর আমার আর আমার ছেলের মাথায় আমাদের প্রচণ্ড চুল বাড়ে। তো যাই হোক, মনে হয় মাসে 3বার 2বার করে আমার চুল কাটতে হয়। তো এটাকে ঠিকঠাক করে রেখে দিলাম, চলে গেলাম তো এখানে ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। আর রাতের বেলা সব ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমার তো লাইভে বসে তো ভিডিওর কাজগুলো করতে করতে না, তোমরা কিছু মনে করো না, আমার এই জায়গাগুলো না পুরো সবসময় কিন্তু রোজ পরিষ্কার করা হয় না। তোমরা যারা জানো ডেলি ব্লগার তো আর ডেলি কাজ করো এখানে, তো তাদের কিন্তু সংসারের যাবতীয় সব কাজ নিয়ম মাফিক মতো কিন্তু করা হয় না, এদিক ওদিক হয়ে থাকে। তো চলে এলাম এখানে খাটের নিচ পরিষ্কার করতে।
আর এই ভাড়া বাড়িতে এসে মনে হয় যত সম্ভব এই 3 মাস হতে যাবে 13 তারিখে, তার মধ্যে হয়তো আমি দুবার খাটের নিচ পরিষ্কার করেছি। আর দেখো সোনা যা প্লাস্টিক নিয়ে খেলা করে, ওর আগাগোড়াই অভ্যাস, যে কোনো কৌটো হাতে নেবে, বাটি হাতে নেবে, একটা প্লাস্টিক ক্যারি প্লাস্টিক নিয়ে সেটাকে নিয়ে ও খেলবে। সেই কারণে খাটের নিচে দেখো কত প্লাস্টিক জমে গেছে। আর জানো তো আমি মাথা দুটো ক্লিপও খুঁজে পেয়েছি, কতদিন ধরে ওই ক্লিপ দুটো আমি খুঁজছিলাম। যাই হোক, ঘরদোর কিন্তু এদিক ওদিক কোনা কাছিতে যাই বলো আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করলে পরে অনেক জিনিস কিন্তু আমাদের এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে, যেগুলো হয়তো ডেলি আমরা ব্যবহার করি, চট করে পড়ে গেল আর খুঁজে পাই না, কিন্তু জিনিস সরিয়ে তুমি গুছাবে, জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে, সেই জিনিসটাও তুমি খুঁজে পাবে। তো অনেকগুলো জিনিসই খুঁজে পেয়েছি। আর দেখো তোমাদের বলেছি না ছোটো ছোটো কৌটো নিয়ে আমার সোনা খেলা করে, সেই কৌটোগুলো দেখো কতগুলো কৌটো সব নিয়ে জমিয়েছে খাটের নিচে। তা যাই হোক, ওগুলো একটু ধুয়ে আবার ওকে খেলতে দেবো, আবার ফেলবে, আবার পরিষ্কার করতে হবে। তা খাটের নিচটা না আমি অনেকদিন পরেই পরিষ্কার করলাম, দেখো কতটা যে ধুলো জমেছে, তোমাদের আমি কি বলবো। আর ভয়েস রেকর্ড দেওয়ার সময় তোমরা যারা নতুন বন্ধু আছো তারা কেউ হয়তো জানো না, আমার ছেলে কিন্তু একটু ডিস্টার্ব করে, তো সেগুলো একটু মানিয়ে গুছিয়ে নিও। আর দেখো কীরকম ধুলো উঠছে, এরকমই ধুলো হয়। আর তোমরা ঘরের এই জিনিসগুলো কোনাকাছিতে যদি সপ্তাহের মধ্যে দুবার তিনবার না পরিষ্কার করা হয়, এর থেকেও বেশি হয়তো ধুলো জমে যায়। আর রাস্তার পাশে ঘর থাকলে একটু বেশি ধুলোবালি হয়ে যায়। তার শোকেসের সামনেটা একটু হালকার উপর থেকে মুছে নিলাম। আর পুজো উপলক্ষে কিন্তু ঘর আমার এখনও ঝাড়া হয়নি, জানি না ঝাড়তে পারবো কি কবে ঝাড়বো সেটাও আমি বলতে পারছি না। এই চ্যানেলে কাজ করে, ফেসবুকের ভিডিও দিয়ে, ইউটিউবের ভিডিও কাজ করে না, আর এই যেহেতু ব্লগ ভিডিওগুলো এডিট করতে তোমরা যারা করো তারা তো জানোই প্রচণ্ড কষ্ট হয়, অনেক সময় লেগে যায়, অনেক সময় লেগে যায়। ছোটো শর্টস রিলস ভিডিও করতে কিন্তু কোনো ঝামেলা সেরকম একটা খুব ঝামেলা না, ঝামেলা আছে, বাট বড় ভিডিওতে অনেক সময় লেগে যায়। তো ওখানে দেখতে পেলে শঙ্কর মাছ, ওটা রেখে দিয়েছি, ওই রান্না করব। আর প্রচণ্ড খিদে পেয়েছে, এখন প্রায় 11টা বেজে গেছে, তো রান্না বসাতে হবে। আর এখানে একটু ছাতু জল খেয়ে নিই, কারণ সকালবেলা এখনও রান্না যেহেতু কোনো ভাজা ভুজা ভাত করিনি। আর মেয়ে স্কুলে গেলে একটা জিনিস সুবিধা হয় কি, মেয়ের সাথে সাথে না আমি ওই 10টার মধ্যে একটু 10টা 10:30 কটা ভাত ওর সাথে খেয়ে নিতে পারি। যেহেতু মেয়ে স্কুল যাচ্ছে না, ওই কারণে আমার আর খাওয়ার হচ্ছে না। তো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আরও বাকি কিছু কাজ ছিল, জামা কাপড় কাচা ধোয়া করতে করতে মাছের ঝোলটা হয়ে গেছে। তো এখানে মাছের ঝোল আর ভাত করেছি, আর বেশি কিছু করলাম না। এই দিয়ে দুপুরবেলার খাওয়া হবে, সকালে তো ওই ছাতু জল খেয়েছি। তো এখানে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছিলো, তো এগুলো এখন বাইরে যাব মেলে দিতে। আর সুন্দর আজকে না রোদ উঠেছে, রোদ দেখে আমার এতটা ভালো লাগে না, মনে হয় কি ঘরের যাবতীয় যা জামা কাপড় আছে সেগুলো যদি একটু কাচা ধোয়া করতে পারতাম তো মনে শান্তি হতো। তা সব কিছু তো সম্ভব হয় না, সব কাজ একার দ্বারা করাও সম্ভব হয় না। তো এখানে চলে এলাম ঘর মুছতে।
তো ঘরটাকে মুছে নেব। আর আগমনী শ্যুট করব আর সামনের দিন থেকে না জানি বিকেল থেকে আবার বৃষ্টি নামে কিনা, খবরে দেখাচ্ছিলো তো বুধবার থেকে বৃষ্টি আছে। আর তো এখন দেখা যাক কী করি, মেয়েকে নিয়েই আগমনী শ্যুট করব। এবছর আমি আর আগমনী শ্যুট করব না, আমার মন যেটাতে না লাগে না, তো ইচ্ছে নেই একদম আগমনী শ্যুট আমার করার। তো মেয়েকে নিয়ে কাশবন যদি পাই তো ওখানে গিয়ে কয়েকটা ভিডিও শ্যুট করে আসবো। আর দেখো আমার ঘর দোর পুরো পরিষ্কার। আর সোনাকে তোমরা দেখতে পাচ্ছ না, বলবে যে ছেলেটাকে আমি কোথায় রাখলাম। সোনা না ওই সামনে গেটের কাছে ওখানে চেয়ারে করে বসে ও বাইরের লোকজন দেখছে। মানে গেটটা খুলে রাখলে কি ও সারাক্ষণ যেহেতু ঘরে আটকে থাকে, তো দরজাটা একটু খুলে রাখি ওর কারণে মাঝে মাঝে, তো পর্দা দিয়ে রাখি। তো ওখান থেকে যারা ডেলি যাতায়াত করে ঘরের সামনে থেকে, তাদেরকে বসে বসেও দেখে। আর ও বাইরের লোক প্রচুর পছন্দ করে, যেহেতু একা থাকে, কেউ আসলে পরে ও খুব ভালোবাসে, কেউ আসুক, একটু ঝামেলা করে, তাকে টানাটানি করবে, এখান থেকে ওখানে উঠিয়ে বসাবে, এটা করবে ওটা করবে, কিন্তু লোকজন খুব ভালোবাসে। তো যাই হোক, ঘর মুছে যাবো স্নান করতে, আর সোনাকেও স্নান করিয়ে দেবো, মা ছেলে দুজনকে। আর সোনাকে স্নান করাতে গেলে আমি ভিজে যাই যেহেতু, এই কারণে সোনা আর আমি একসাথে মানে ওকে করিয়ে দিয়ে তারপরে আমি একবারে করে আসি, আর বা আমি করে নিই বা ওকে করে। আজকে আমি আগে করে নিয়েছি, যেহেতু আমার গায়ে অনেকটা ধুলো ময়লা ছিল, তারপরে সোনাকে এখানে স্নান করিয়ে দিলাম। আর এখানে স্নান করিয়ে নিয়ে এসে ওকে ক্রিম মাখিয়ে দিচ্ছি। তো এখন খাওয়াবো, খাইয়ে তোমাদের আর একটা কাজ দেখানো বাকি আছে, সেটা তোমাদের কাছে শেয়ার করিনি। আমার যে রান্নার যে কৌটোর ওখানটা অনেকটা পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে একটা নতুন পেপার পেতে নিয়েছি, সেটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি, কেননা ক্যামেরা তখন অন করিনি। তো যাই হোক, এখন অন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে কৌটোর একটা, কিছু কিছু কৌটো আমি ধুয়েছি, আর কিছু কিছু কৌটো না পুজোর দুদিন আগে ধোবো। এখানে দেখো একটা পেপার, অন্য পেপার ছিল, সেই পেপারটা সরিয়ে এই পেপারটা পেতে নিলাম, ওটা নষ্ট হয়ে গেছিলো। তারপরে চলে এলাম এখানে ঠাকুর পুজো দিয়ে নিয়েছি। তো চলো আবার খাওয়া দাওয়া করে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে। গুড ইভিনিং, এখন বাজে প্রায় 5:30টার মতো। তো ঘুম থেকে উঠেছে সোনা, অনেকক্ষণ ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছিলাম। তো মেয়ের স্কুল থাকলে না ঘুমটা হয় না, কেন বলো তো? যেই 4:45 3:30 বাজে মনে হয় কি এই মেয়ে এসে পড়ে, যদিও আমার আনতে যেতে হয় না, তাহলেও তো মেয়ে আসলে পরে ওকে ভাত খাওয়াতে হবে, তো ড্রেস চেঞ্জ করাতে হবে, এই একটা ইসের মধ্যে না আমার আর ঘুম হয় না। মনে হয় এই মেয়ে এসে ডাক দেবে, সেটা করতে করতেও যেদিন ওর স্কুল থাকে সেদিন ঘুম হয় না, যেদিন স্কুল না থাকে সেদিন একটুখানি ঘুমাতে পারি। তা আবার ভিডিওর কাজগুলো যদি থাকে সেটা এডিট করা, তো ভিডিও রেডি করা, সেগুলো করতে করতে অনেকটাই ঝামেলায় পড়ে যাই। তো ঘুমাতে ঘুমাতে হয়তো আধ ঘন্টা চোখ বন্ধ করলাম। তো আজকে না পরে নিয়েছি দেখো একটা ইয়েলো রঙের শাড়ি। তো শাড়িটা মায়ের, এর আগেও একবার হয়তো ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম। তো সোনাকে নিয়ে যাচ্ছি ও বাড়িতে।
ও বাড়ি থেকে একটু ঘুরে আসি, আর মা বাবার সাথে একটু গল্প, বোনের সাথে একটু গল্প, এই হলো আমার সময় কাটানো তাদের সাথে, এছাড়া কিন্তু আর হয় না। তো যাই হোক, তারপরে সোনা তো সারাদিন যেহেতু বাড়িতে থাকে, ওর মনটা ভালো লাগে না, এই কারণে ওকে নিয়ে যাওয়া। আর ওকে যদি একদিন না নিয়ে যাই ওর মনটাও ভীষণ খারাপ হয়ে যায়। তো মামার আবার পড়া আছে, ওকে আবার পড়তে দিতে যেতে হবে। আর একটু আমি সাজুগুজুও করে নিয়েছি কিন্তু, কেন বলো তো, একটু শর্টস ভিডিও রিলস ভিডিও করার আছে সন্ধ্যা পরে। তো সন্ধ্যার পর ছাড়া কিন্তু একদম সময় হয়ে ওঠে না, কেন বলো তো, সংসারে যাবতীয় কাজকর্ম করতে করতে আমাদের তো একদম সারা দিন কেটে যায়। সেখানে দাঁড়িয়ে না দিনের বেলা আমরা লাইভে বসতে পারি, না কিছু করতে পারি। এখানে মা মেয়ে চলে এলাম ঠাকুর পুজো দিতে, মানে সন্ধ্যা পুজো দিতে মায়ের। মা বললো, বাবা তুই যেহেতু আমি না তিন বেলা দুবেলা করে চেঞ্জ করে নিই কিন্তু জামা কাপড়, যেহেতু মায়ের বাড়িতেও আসলে পরে তখনও কিন্তু আমি বিকালে যে ড্রেসগুলো আছে বাড়িতে পরা খাওয়ার ড্রেসগুলো, সেগুলো কিন্তু সবই চেঞ্জ করে চলে আসি, প্রতিদিনই সেটা হয়, যেহেতু আমিও সন্ধ্যা পুজো দিই বাড়িতে। তারপরে এখানে দেখো মা বললো যে তোর তো শাড়ি জামা কাপড় সব চেঞ্জ করে তোর সন্ধ্যা পুজোটা দিয়ে নে, তাই দিয়ে নিলাম। চলো মামাকে এখন পড়তে দিয়ে আসি, ওকে পড়তে দিয়ে আসবো, তারপরে বাড়িতে গিয়ে আবার ছেলেকে নিয়ে আমার আনতে যেতে হয়। তো 8টা পর্যন্ত আমি থাকি না, যেহেতু বাড়িতে যে আমার ভিডিওর কাজ আছে, শর্টস ভিডিওগুলো করব, তারপরে আবার কি লাইভে বসবো ফেসবুকে। তো ইউটিউবে কিছুদিন ধরে আমার লাইভে ঠিকমতো বসা হচ্ছে না, দুদিকে না মেনটেন করতে আমি পারছি না। তো এখানে মামাকে পড়তে দিয়ে এসে তারপরে একটুখানি সময় কাটাবো, তারপরে চলে যাব বাড়িতে। তো এদিকে বোন বলছিল দিদি আমার খিদে পেয়েছে, তো ওকে কি খেতে দেবো? ও প্রথমে বলছিল যে চাউমিন খাবো, তো এখনটা অনেকটা টাইম হয়ে যাচ্ছে, 7:30টার মতো বাজে। তো ওকে আমি বললাম যে দেখ অনেকটা সময় যখন সময় হয়ে যাচ্ছে, আবার মেয়েকে আমার আনতে যেতে হবে। তো বললো এখানে দেখো সোনা আমাকে আদর করছে, এত দুষ্টু। আমার জামদানি শাড়িটা মাইয়া সামাল দিতে পারবে? রাস্তার দিকে অপেক্ষা করে কখন দিদা দাদু আসবে।
আমি যে কিসের অপেক্ষা করি তুই তো বুঝলি না। দিদা আসলো আবার ঠুসাবে।
আর এখানে দেখো ছেলের সাথে আমরা দু বোন মিলে কি শুরু করেছি, একটু মজা করছি। আর ছেলে কিন্তু সব বোঝে, ও সব কথা বোঝে। তো এখানে আমার মা না খুব আমার ছেলেকে এত মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ভাই খায়নি সারাদিন, আমার ভাইয়ের এই লাগবে, আমার ভাইয়ের ওই লাগবে, সারাদিন উনি নাতি নাতি করে একদম পাগল। সেই নিয়ে একটু দুই বোন মিলে মজা করছি আমার ছেলের সাথে। আর মা বাবা গেছে ডাক্তারের কাছে, তো হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেছে। তো বোনের কাছে আমাকে একটু বসতে বললো যে তুই একটু থাক, আজ একটু দেরি হবে, একবারে দেখি 8টা যদি বেজে যায় তো এখান থেকে মেয়েকে এনে বোনের কাছে দিয়ে তারপরে বাড়িতে যাব। এই যে এই যে টাকা, হাই মুড়ি ফেলবে।
যাচ্ছে।
হাসি পায় কেন তো? হ্যাঁ, কি হয়েছে? ওই যে দাদু, ওই যে দিদন, ওই যে দিদন আসে, ওই যে বাইরে জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে দেখো, দেখো দেখো, ওই যে ওই যে ওই যে তাকাও। হ্যাঁ, কি হয়েছে? শেষমেশ কত আনন্দ, কত মজা করে এখন চলে এলাম আলু ছুলতে। এখন ম্যাডাম হলো আলু ভাজা মুড়ি খাবে। সব শেষে একটু চিন্তা ভাবনা, এতক্ষণ ধরে চিন্তা ভাবনা করলো যে আমাকে আলু ভাজা করে দিয়ে, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো। এখন অন্য কিছু করলে পরে অনেক লেট হয়ে যাবে, লেট হয়ে গেছে সরি, তো রাতে আবার খেতে পারবে না, তারপরে ওর শরীরটা আবার খারাপ করবে। তো এই কারণে একটা আলুই কেটে ঝিরিঝিরি করে ওকে ভাজা করে দেবো, তো সেই দিয়েও মুড়ি খেয়ে নেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর কি বলেছি, ফেসবুক থেকে যদি দেখে থাকো তাহলে আমাকে প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিও, তো আর ইউটিউব থেকে দেখলে পরে সাবস্ক্রাইব করে দিও। তো অবশ্যই কমেন্ট করো, একটা লাইক করে দিও। তো আর সবাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখান থেকে আমার ভিডিও দেখো আর কে কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু সেটাও কমেন্টে আমাকে বলো। টাটা, আগামী দিন আবার নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি আসবো।